আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বর্তমানে আমি আছি শেরপুর জেলার কুসুমহাটি বাজারের লছমনপুর দরবার শরীফে। আমরা জানতে পেরেছি গত 5ই আগস্টের পর এই লছমনপুর দরবার শরীফে অনেক হামলা হয়েছিল। আমি একটি মালটা বাগানের প্রজেক্ট দেখার পর এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এই বর্তমান এই অবস্থা চোখে পড়লো, তাই দেখতে আসলাম এবং ভাবলাম এই পুরো লসমনপুর দরবার শরীফের অবস্থা চিত্র আপনাদের কাছে তুলে ধরা উচিত। এখন চলুন এই পুরো চিত্র দেখা যাক। শেরপুরের লছমনপুর দরবার শরীফের বর্তমান অবস্থা। স্থানীয়দের কাছে শুনলাম এখানে প্রায় 200 একরের মতো জমি, যেটির বর্তমান পরিস্থিতি এরকম। এটি একটি বড় দরবার শরীফ ছিল শেরপুরে। সেগুন গাছ সহ বিভিন্ন গাছ, বিল্ডিং, এদিকে মসজিদ, এখানে ছিল পীর সাহেবদের ঘর, যেগুলোর বর্তমান অবস্থা এরকম। অনেক সুন্দর গাছ ছিল এই জায়গা, এখন বর্তমানে গাছ থেকে আবার ছোট ছোট গাছ বের হয়েছে। অনেক সুন্দর ছিল জায়গাটা। শুনলাম এই গাছগুলো যখন বড় ছিল এখানে নাকি অনেক নিত্য নতুন পাখির বসবাস ছিল। পাখিগুলো এখানে আশ্রয় নিত এবং পাখিগুলোকে তারা থাকার জন্য ছোট ছোট আর্টিফিশিয়াল ঘর বানিয়ে দিয়েছিল। এই যে এখানে আরেকটা ঘর ভেঙে দেওয়া হয়েছে। এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে জায়গাটি চোখে পড়েই এখানে আসলাম। অন্যান্য কিছু কোনো উদ্দেশ্য বা অন্যান্য কোনো কারণে এটি আপনাদের সাথে তুলে ধরি নাই, শুধুমাত্র একটি জায়গা সুন্দর মোটামুটি আমার চোখে লাগলো। এখন মাজার শরীফ যেহেতু দরবার শরীফ, সেহেতু সুন্দর হবে, এটাই স্বাভাবিক।
যদিও এটি যখন ঠিক ছিল হয়তোবা এখানে বিভিন্ন খারাপ অনৈতিক কাজ চলতেছিল, যার এখন অবস্থা এরকম। শেরপুরের কুসুমহাটি বাজারের লছমনপুর দরবার শরীফ এটাকে বলা হয়। এখানে দরবার শরীফের মাঝ দিয়ে সুন্দর একটি মনোরম রাস্তা তারা করে দিয়েছে। এখনও এখানে দেখা মেলে জ্বালানিগুলো। এই সমস্ত ঘরগুলো ভেঙেছে মানুষজন ক্ষিপ্ত হয়ে। এই ঘটনাটি 5 তারিখের পরপরে ঘটে। এখান থেকে প্রায় অনেক কিছু ছিল, ঘোড়া, উট, দুম্বা, সরি উট ছিল না, দুম্বা, ছাগল, গরু ইত্যাদি। আরেকজন স্থানীয়র কাছে শুনলাম এটি জাকের বা জাকের পার্টি এরকম কিছু মানুষজন বা এরকম কিছু পরিচিতি নিয়ে তারা এখানে ছিল। দরবার শরীফ। এই ঘরগুলো অনেক বড় বড় বিল্ডিং, এখানে আসে তারা থাকতো, তার মুরিদ বা বিভিন্ন কিছু লোকজন এখানে আসে থাকতো। ওই দিক আরও কয়েক ঘর, এগুলোতে সম্ভবত তারা গরু ছাগল যেগুলো তারা পেত তারা এখানে রাখতো। এখন সব ধ্বংসাবশেষ পড়ে আছে। হয়তোবা এটি যখন ভালো ছিল, ঠিক ছিল, তখন খুবই সুন্দর ছিল সম্ভবত। এটা সম্ভবত এই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে যাওয়ার একটা পথ ছিল। বিশাল বড় বড় গাছ কেটে নিয়ে গেছে এখান থেকে, ধ্বংসাবশেষ পড়ে আছে। আমি শেরপুরে মোটামুটি 2 থেকে 2.5 বছর ধরে আছি, কিন্তু এটার খোঁজ বা এরকম একটা স্থাপনা, এরকম একটা বিষয় এখানে আছে আমি কখনো জানতে পারি নাই। আজকে একটা মালটা বাগান পরিদর্শন করে এদিক দিয়ে যাচ্ছিলাম, তারপরে চোখে পড়লো এই নিদর্শনাগুলো। এই বিল্ডিং থেকে এই পিলার দিয়ে তারা ওপরে রাস্তা ছিল, যেটা দিয়ে ওই বিল্ডিংয়ে যাওয়া যায়, ওই বিল্ডিং থেকে আবার এই বিল্ডিংয়ে যাওয়া যায়। অর্থাৎ অনেক সুন্দর করে মনের মতো করে তারা বানিয়েছিল এই দরবার শরীফটি।
সম্ভবত এখানে মহিলাদের থাকারও ব্যবস্থা ছিল। এখানে বিভিন্ন ফল গাছ, ফুল গাছ দেখা যাচ্ছে, যেগুলোর গোড়া পড়ে আছে কিন্তু গাছগুলো নেই। এই যে আপনারা ঘরটি দেখছেন, এই ঘরে একটা স্থানীয় লোক বলল, যদিও তিনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, তিনি জানালেন এই ঘরে যে দরবার শরীফের যে পীর বা যে মুরিদ বা যেগুলো মুরিদগুলো আসতো, এখানে বিভিন্ন তাবিজ, বিভিন্ন ওষুধ, বিভিন্ন কিছু এখানে দেওয়া হতো, যেগুলো শিরক। এবং এপাশে আরেকটা ঘর দেখাচ্ছে, যেটি ছিল তাদের লঙ্করখানা, বা এখানে মুরিদ এবং যারা আসতো তাদের খাবার দেওয়া হতো। তাওহীদি জনতা সব কিছু ভেঙে দিয়েছে। আমরা সামনে লক্ষ্য করলে দেখতেছি একটি মসজিদ। বর্তমানে লক্ষ্য করলে দেখা যায় মসজিদের জানালা থেকে শুরু করে দরজা যা কিছু রয়েছিল সব লুট করে নিয়ে গেছে। এগুলো গাছ ছিল সেগুন গাছ, অনেক বড় বড় ছিল এই গাছ। এখানে রান্না বান্না করা হতো সম্ভবত। এবং এটি মসজিদের বের হয়ে এগুলো ছিল অজুখানা। জানি না ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি আপনাদেরকে, তবে আমার দেখে একটা অনুভব হলো যে হয়তোবা যখন এটি পরিপূর্ণ ঠিক ছিল তখন যদিও এখানে অনৈতিক অনেক কাজ করা হতো, কিন্তু এটি অনেক সুন্দর ছিল সম্ভবত, এটি ধারণা করা যায়। বর্তমানে লক্ষ্য করুন, লছমনপুর দরবার শরীফের অনৈতিক কাজের জন্য তাওহীদি জনতা এই অবস্থা করেছে। প্রচুর বিল্ডিং এখানে দেখা যায়। বর্তমানে এখানে বিভিন্ন ফুলের গাছ পড়ে আছে এবং বেলের গাছ, আরও বিভিন্ন গাছ। সামনে একটি প্রধান, এটি হচ্ছে প্রধান ফটক, এটি দিয়ে দরবার শরীফে ঢুকতো। এটি নতুন বিল্ডিং করা হচ্ছিল, যেটি কাজ শুরুর আগেই এরকম অবস্থায় পড়ে আছে। সম্ভবত এটি আবারও পুনর্গঠন করবে স্থানীয়দের কাছে, এটাই জানতে পারলাম। এই লছমনপুর দরবার শরীফের অনেক মুরিদ ছিল স্থানীয়দের কাছে, যেটি জানতে পারলাম। এবং আমরা আসার শুরুতে দেখলাম কিছু মানুষজন এখানে এসেছে ঘুরতে এবং দেখতে। যারা কথা বলে তাদের সাথে বোঝা গেল যে তারা এখানকারই মুরিদ। আর একটা বিষয় খেয়াল করলাম, তারা এই পুরো দরবার শরীফে খালি পায়ে হাঁটতেছে। তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনাদের জুতা পায়ে নাই কেন? তারা বলল, দরবার শরীফ তাই সম্মান করে এখানে আমরা জুতা খুলে হাঁটতেছি।